তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফোরের বিএ general এর স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা সিসি ফোর অথবা জিই ফোরের মধ্যে অন্তর্গত, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পর্ক নোট নিয়ে আলোচনা করে দেবো। এর আগে বলে দিই, তোমাদের political science general C C four এবং জিই ফোরের জন্য একটা আলাদা ধরনের হোয়াটসঅ্যাপ গ্রুপ সেপারেটলি খোলা হয়েছে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারো এবং সেখান থেকে বিভিন্ন নোটসগুলো তোমরা নিতে পারো। এছাড়াও আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, যেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো। সেই চ্যানেলে যদি তোমরা জয়েন করো, সেখান থেকে তোমরা আমাদের রিসেন্ট ভিডিও সমস্ত নোটিফিকেশান এবং রিসেন্ট যে ভিডিও সেগুলো তোমরা দেখতে পারবে এবং আপ টু ডেট থাকতে পারবে। তো তোমরা ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হয়ে যেতে পারো। গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক আমি দুটো এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। এর পাশাপাশি আমাদের সাইবার ক্যাফে রয়েছে এবং সাইবার ক্যাফে রিলেটেড সমস্ত ধরনের কাজ অতি অল্প মূল্যে করা হয়। তোমার যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে, তোমরা তোমাদের কিন্তু আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো, যে গ্রুপে আমাদের বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড কাজ হয়ে থাকে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাই ডেসক্রিপশন বক্স চেক করতে একদমই তোমরা ভুলবে না। প্রশ্নটা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কে বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বটি প্রাসঙ্গিকতা আলোচনা করো। এই প্রশ্নটা দু হাজার একুশ সালে মডিউল ওয়ান থেকে পনেরো মার্কসের এসেছিলো এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্ন আরেকবার দিতে পারে, বিশ্ব ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব আলোচনা করো। সম্পূর্ণ নোটসটা আমি আলোচনা করে দেবো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো, বিশ্ব ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব আলোচনা করো, এটা পনেরো নম্বরের প্রশ্নটা আসতে পারে পরীক্ষায়, এবারে খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব। প্রথমে দেখে নাও যে তোমাদের এটা হচ্ছে তোমাদের ভূমিকা। ভূমিকাটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি ভিডিওটাকে বারবার বারবার দেখাবো না, তোমরা একবারই দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, কিন্তু পরবর্তী এলে কিন্তু আর পাবে না। বিশ্ব ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব, এ ভূমিকাটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, দূর অব্দি স্ক্রিনশটটা তোমরা সম্পূর্ণ ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নাও, এ নাও করে নিয়েছো। চলে আসো বিশ্ব ব্যবস্থা তত্ত্বে উদ্ভব, তোমরা কি এই পয়েন্ট তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, সম্পূর্ণ নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো তোমাদের বিশ্ব ব্যবস্থা তত্ত্বের মূল বক্তব্য, এটাকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এটাকে স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমরা। কেন্দ্রীয় অঞ্চল, প্রান্তিক অঞ্চল স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তোমাদের পুরো নোটটা আমি আবার দেখাচ্ছি, না নিয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো নেক্সট পেজে, দাঁড়াও, চলে আসো আধা প্রান্তিক অঞ্চল, এটাকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আধা প্রান্তিক অঞ্চলটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ আধা প্রান্তিক অঞ্চলের স্ক্রিনশট। চলে আসো কেন্দ্রীয় প্রান্তিক দেশগুলির মধ্যে সম্পর্ক, তোমরা এত স্ক্রিনশট নিয়ে নাও, সম্পূর্ণভাবে স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এবার চলে আসো তোমরা সমালোচনায়।
সমালোচনা মোটামুটি চারটে সমালোচনা তোমাদের মধ্যে এখানে রয়েছে। সমালোচনা চারটে তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও। মূল্যায়নের প্রথম পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। তোমাদের পুরো নোটটাকে আবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি না নিয়ে থাকো স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে সম্পূর্ণ হবে। চলে আসো তোমাদের নেক্সট পেজে, মূল্যায়নের শেষ পার্টটা। তোমাদের এটা হচ্ছে মূল্যায়নের শেষ পার্ট, তোমরা এটাকে সম্পূর্ণভাবে স্ক্রিনশট নিয়ে নাও। এটা তোমাদের মূল্যায়নের শেষ পার্ট, তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও বিশ্ব ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব, বা এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে, আন্তর্জাতিক সম্পর্কে বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বটি প্রাসঙ্গিকতা আলোচনা করো। ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে। Thank you.